যারা তাদের সমস্ত জীবন পড়া ও পড়ানোর মধ্যে উৎসর্গ করেছিলেন। তাদের প্রসিদ্ধ উক্তি হলো, হামে দুনিয়া সে ক্যা মতলব, হামে দুনিয়া সে ক্যা মতলব, মদরসা হে ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাবোं পর ওয়ারক হোগা কফন আপনা। हमारा शुगल है शब व रोज तालीम व ताल्लुम का, हमारा शुगल है शब व रोज तालीम व ताल्लुम का, नहीं मकसद हमारा कस्ब दौलत का। এ ছিল আমাদের আকাবিরিনদের উক্তি। দুনিয়ার পরোয়া করি না আমরা, আমাদের মাদ্রাসা হলো আমাদের মাতৃভূমি।
এখন আমি বাংলাতে বক্তৃতা বক্তৃতা রাখার জন্য ওয়াহিদুল ইসলামকে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال النبي صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ أو كما قال عليه الصلاة والسلام। উপস্থিত আজকে সবার মান্যবর সভাপতি, তৎসঙ্গে উপস্থিত আমাদের মাতার তাজ এই মাদ্রাসার আসাতিজা একরাম, তৎসঙ্গে উপস্থিত আমার মাদ্রাসার পক্ষ হইতে আয়োজিত বরাকভিত্তিক কুরআন প্রতিযোগিতার প্রিয় প্রতিযোগী বৃন্দ ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আমাদের মাদ্রাসার ছাত্র সংসদ আঞ্জুমানে বজমে ফয়েজের পক্ষ হইতে হার্দিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি আদর্শ জীবন গঠনের সময়ের মূল্যায়ন সম্পর্কে কিঞ্চিত আলোচনা করার জন্য। বন্ধুগণ, আল্লাহ তাআলা সময়ের মূল্যায়ন করতে গিয়ে সময়ের কসম খেয়েছেন এবং ইরশাদ করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানব জাতি ক্ষতিতে আছে, শুধু এই সকল মানব জাতি ছাড়া যারা নেক আমল করেছে এবং হক ও সবরের প্রতি ওসিয়ত করেছে। এমনইভাবে সময়ের গুরুত্ব প্রতি ইঙ্গিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগু কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। দুটি নিয়ামত এমন রয়েছে যাহার প্রতি অধিকাংশ মানুষ উদাসীন থাকে। নিয়ামত দুটি হলো সুস্থতা ও অবসর। অপর হাদিসে বর্ণিত আছে, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ আপন স্থান থেকে নড়তে পারবে না। এর মধ্যে অন্যতম দুটি হলো যৌবনকে কোন কাজে ব্যয় করেছো এবং অবসরকে কোন কাজে ব্যয় করেছো।
এছাড়াও বিখ্যাত মনীষীদের জীবন পর্যালোচনা করলে দেখা যায় তারা জীবনে যে খ্যাতি অর্জন করেছে তার মূল্য রয়েছে যেই সময়ের মূল্যায়ন। যেই কাজটি যেই সময়ের করার দরকার সেই কাজটি সেই সময়ে করতেন। তাই তো এক একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফাক্কির, আলোড়ন সৃষ্টিকারী বীর পুরুষ হয়েছিলেন। প্রসিদ্ধ কথা আমাদের আকাবিরিনদের থেকে রয়েছে যারা তাদের সমস্ত জীবন পড়া ও পড়ানোর মধ্যে উৎসর্গ করেছিলেন। তাদের প্রসিদ্ধ উক্তি হলো, হামে দুনিয়া সে ক্যা মতলব, হামে দুনিয়া সে ক্যা মতলব, মদরসা হে ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাবোं পর ওয়ারক হোগা কফন আপনা। हमारा शुगल है शब व रोज़ तालीम व ताल्लुम का, हमारा शुगल है शब व रोज़ तालीम व ताल्लुम का, नहीं मकसद हमारा कस्ब दौलत का। এ ছিল আমাদের আকাবিরিনদের উক্তি। দুনিয়ার পরোয়া করি না আমরা, আমাদের মাদ্রাসা হলো আমাদের মাতৃভূমি। এমনইভাবে সময়ের গুরুত্ব প্রতি ইঙ্গিত করে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বুজুর্গদের থেকে দুটি জিনিস অর্জন করেছি। সময় তরবারি নিয়ে তুমি তাকে না কাটলে সে তোমাকে কেটে ফেলবে। সময় সত্য ন্যায়ের পথে সময় ব্যয় না করলে সময় তোমাকে অন্যায় অসৎ কাজে লিপ্ত করবে। আল্লাহ তাআলা আমরা সবাইকে সময়ের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।